গতকাল গভীর রাতে 31 নম্বর জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা ট্রাক থেকে তেল চুরি করছিল বেশ কয়েকজন। এরপরেই পুলিশের কাছে খবর আসতেই পিএসআই তীর্থ রায়ের নেতৃত্বে ঘোষপুকুর ফুলবাড়ি 31 নম্বর জাতীয় সড়কের গোয়ালটুরি মোড় এলাকায় একটি চার চাকা সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। গাড়ির ভেতর থেকে বেশ কিছু তেলের ড্রাম, পাইপ, লোহার রড সহ বেশ কিছু সামগ্রী এবং ডিজেল উদ্ধার করা হয়। ধৃতদের নাম বিক্রমলাল ফুলেশিয়া, বয়স 55, পিটুলাল ফুলেশিয়া, বয়স 30, জুলাল ফুলেশিয়া, বয়স 35। ধৃতরা সকলে মধ্যপ্রদেশের বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ। ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।